ঘরে তিনটি উপকরণ থাকলেই সকাল সন্ধ্যা এই সুস্বাদু স্বাস্থ্যকর জলখাবারটি আপনারা বানিয়ে নিতে পারবেন। এটি বাচ্চাদের টিফিনেও আপনারা ঝটপট বানিয়ে দিতে পারবেন। বাচ্চারা এটা চোখের নিমিষেই খেয়ে নিতে পারবে, কারণ এটি খুবই সুস্বাদু হয় খেতে। আমার কাছে তো খুবই ভালো লাগে। আমার প্রায় দিন সকালবেলা এই জলখাবারটি বানানো হয়, খেতে ভালো লাগে, খুবই তাড়াতাড়ি এটা হয়ে যায়। এটা বানানোর জন্য এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এখানে ময়দা না দিলেও চলে, আটা দিয়েও বানানো যায়। আমি বেশিরভাগ আটা দিয়ে বানাই, আজকে ময়দা ছিল তাই ময়দা আমি দিয়ে দিয়েছি। দুটো কলা, এক বাটি দুধ। আমি এক বাটির 4 ভাগের 3 ভাগ দুধ আর দুটো কলা আমি পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে এখানে চিনি দিতে পারেন, কিন্তু আমি চিনি দিব না, আমার অত মিষ্টি ভালো লাগে না, তাই শুধু কলা, দুধ আর ময়দা দিয়ে আমি এটা বানিয়ে নিচ্ছি। আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে একটু খেতে ভালো লাগে। এখন এটা ভালো করে চামচ দিয়ে এভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নেব। এটা অনেকটাই প্যানকেকের মতন হয়। প্যানকেকে ডিম দিয়ে করা হয়, আর এটা ডিম ছাড়াই দুধ দিয়ে করা হয়। অনেকটাই এটা প্যানকেকের মতনই হয়। মিক্সিটা একটু ধুয়ে আমি দুধ দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি একদম জল দিব না, জল ছাড়াই এটা সম্পূর্ণ দুধ দিয়ে আমি গোলাটা তৈরি করে নিব। আস্তে আস্তে এটা আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব। বাটিতে যে দুধটা আছে বাটির মধ্যে ওটাও আমি দিয়ে দিব। খেতে অসাধারণ লাগে।
এটা বানাতে কোনো তেল ঘি কিছুরই প্রয়োজন হয় না। আমি সব সময় এমনি তেল ঘি ছাড়াই বানিয়ে থাকি, কিন্তু আজকে আমি দুটো ঘি দিয়ে বানাবো। কারণ এটার সাথে এটা যদি ঘিয়ে দিয়ে একটু যদি ভাজা হয় তাহলে মানে কলার যে ফ্লেভারটা আছে, যে গন্ধটা আছে, কলার সাথে ঘিয়ের গন্ধটা মিলে অসাধারণ একটি মানে গন্ধ বের হয়। আমার কাছে খুবই ভালো লাগে। তাই আজকে আমি দুটো আমি সামান্য পরিমাণে ঘি দিয়ে ভেজে নেব, আর দুটো আমি ঘি ছাড়াই করব। মানে এই জলখাবারটি বানাতে কোনো তেল ঘি এগুলোর কিছুরই প্রয়োজন পড়ে না, এটা এমনিই বানানো যায়। এটা একটা হেলদি জলখাবার বলতে পারবেন। এভাবে আমি দিয়ে চামচের পিঠ দিয়ে আমি এভাবে ভালো করে চারপাশটা মিলিয়ে দিচ্ছি। উপর থেকে একটু আমি সাদা তিল এবং তিসি দিয়ে দিচ্ছি। তিল তিসি দোনোটাই ভাজা। এটা অপশনাল, এটা না দিলেও চলে, আমি একটু দিচ্ছি, আমার কাছে একটু ভালো লাগে তাই দিয়ে দিলাম। মাঝে মধ্যে দিই, মাঝে মধ্যে দিই না, তো আজকে একটু দিলাম। এটা দিলে একটু ভালো লাগে খেতে। তিল এবং তিসি আমি দোনোটাই ভেজে দিয়েছি। এগুলো আমার ঘরে ভাজা ছিল, মাঝে মধ্যে খাওয়া হয়, তাই ওখান থেকে দিয়ে দিলাম একটু করে। হতে বেশি সময় লাগে না। দেখুন ঝটপট এটা বানিয়ে নেওয়া যায়। আর বাচ্চাদের টিফিনে তো এটা আপনারা খুবই তাড়াতাড়ি বানিয়ে দিতে পারেন। এটা খুবই সুস্বাদু হয় খেতে, বাচ্চারা এটা খুবই পছন্দ করবে। আমি আরও একটা দিয়ে দেখাচ্ছি, একটু করে সামান্য পরিমাণে ঘি দিয়ে আরেকটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এটা তেল বা ঘি না দিয়ে বানালে বেশি ভালো হয়, তবে আমার ওই যে ঘিয়ের গন্ধটা এর সাথে একটু অন্য ধরনের মানে স্বাদ পাওয়া যায়, তাই আমি একটু ঘিটা দিয়ে দিলাম। ঘি তেল কিছুই দেওয়ার প্রয়োজন নেই।
1 মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছি, এখন উল্টিয়ে দিচ্ছি। একটু ঘি দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এখন আমি ঘি ছাড়াই আরেকটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা ঘি ছাড়া দিয়ে দিলাম। এখানে আমার মোবাইলে একটু সমস্যা হয়েছে, তাই ভিডিওটা উঠে নাই। এটা আমি মানে ঘি ছাড়াই দিয়েছি। ঘি ছাড়া দেওয়াতে একটু অন্য ধরনের হয়। দেখুন ঘি দিইনি, এটা ঘি না দেওয়াতে মানে অপর পাশটা কেমন হয়েছে, খুবই সুন্দর হয়েছে। ঘি তেল কিছুরই প্রয়োজন হয় না, এটা এমনি বানানো যায়। দেখুন ঘি দিয়ে বানিয়েছি, এটার অপর পাশটা কেমন হয়েছে, আর ঘি ছাড়া দেখুন এটা কেমন হয়েছে, এটা একদম স্মুথ হয়েছে। ঝটপট সকাল বিকালের জলখাবার, বাচ্চাদের টিফিন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যে যেখানে আছেন ভালো এবং সুস্থ থাকবেন, আর সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করবেন।